রয়েছে। তোমরা অনেকেই জানো যে আজকে রাধা অষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধা অষ্টমী হয়। আর ওই দেখো ওপরে চূড়া, এখন দিকে নীল আকাশ, রোদ, আর কীর্তন হচ্ছে ওদিকটায়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে রাধা অষ্টমী রয়েছে, তোমরা অনেকেই জানো যে আজকে রাধা অষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধা অষ্টমী হয়। আর যেহেতু আজকে রাধা অষ্টমী রয়েছে, আর সেই কারণে কিন্তু আজকে আমি চলে এসেছি শ্যামচাঁদ মন্দিরে। তো রাধা অষ্টমী উপলক্ষে আমি শ্যামচাঁদ মন্দিরে এসেছি। আর এখন প্রচণ্ড রোদ, ভীষণ রোদ হয়েছে, প্রচুর রোদের জোর। আর এত রোদের জোর মানে কি বলবো, মানে পারা যাচ্ছে না। তো এত রোদের জোর, তার মধ্যে থেকেও তোমাদের জন্য ভিডিও করার জন্য চলে এসেছি। তো আমি গত বছর এসেছিলাম, এবছর এসেছি যে শ্যামচাঁদ মন্দিরের রাধার যে স্নান পর্ব সেটাকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি তোমাদের মন্দির চত্বরটা একটু ঘুরে তোমাদের দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো। আর এখানে যেহেতু কাজ হচ্ছে মন্দির চত্বরে, তাই জন্য প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো মন্দির চত্বরটা একটু ঘুরে তোমাদের দেখাই আগে আমি, ওকে? তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরো মন্দিরটা। আর ওই দেখো ওপরে চূড়া, এখন দেখতে নীল আকাশ, রোদ, আর কীর্তন হচ্ছে ওদিকটায়।